তোমার।
ভোর এখন 5টা 45। ঘুম থেকে উঠেছিলাম 4:30-এর সময়, মা উঠেছিল 4টার সময়। ঘুম থেকে উঠে মা ওর জন্য জল গরম থেকে শুরু করে রান্নাবান্না, তার সঙ্গে ও কিছু নিয়ে যাবে, মানে একটু ফল আর কি। তো দু ধরনের ফল হচ্ছে তোমার কেটে দিয়েছি। আর ও স্নান ধান করে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাচ্ছে। তবে জানো, আমরা যেহেতু বাড়িতে থাকি না, বাড়িতে গাড়িটাও হচ্ছে তোমার থাকে ওই যে পিসি শাশুড়ির ঘরে ভাই যে গাড়িটা নিয়ে যায়। তবে গাড়িটার প্রবলেম অনেক দিন আগেই, যেহেতু পুরোনো গাড়িটা না, একটু প্রবলেম হয়, মানে ওই স্টার্ট ধরতে চায় না আর কি। তার মাঝখানে অনেকবার গাড়িটা সারানোও হয়েছিল, তবে সেই ভালোভাবে ওপর ওপর থেকে যাই হোক একটু আধটু করা হয়েছে আর কি, খুব ভালোভাবে কিন্তু করা হয়নি। তবে এবারটা তোমাদের দাদাভাই বলছে যে কাজের ফাঁকে আমি একবার হলেও ভালো করে গাড়িটা একদম রিপেয়ারিং করে নেব। তবে এখন ভাবছো কোথায় যাচ্ছে? যারা আগের ব্লগ দেখেছো তারা কিন্তু খুব ভালোভাবেই জানো ও এখন যাচ্ছে ট্রেনিংয়ে হাওড়া। তবে এখান থেকে যাবে বালিচক, বালিচকে গাড়িটা রেখে দিয়ে ওখান থেকে ট্রেন ধরে সোজা যাবে হাওড়ায়। আবার যদি ঠিক হয় তাহলে ও আজকে রাতে মানে সন্ধেবেলা ফিরে আসবে আর কি। তবে দেখা যাক কী করে। আর এখানে মা সকালবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকিমা আমি সবাই মিলে একটুখানি কথা বলছিলাম। ও বেরিয়ে যাওয়ার পর আমি ভেবেছিলাম আমি একটুখানি ঘুমিয়ে যাব, তবে ঘুম আর হয়নি। একটুখানি কাকিমাদের সঙ্গে কথা বলছিলাম, যেহেতু অনেক দিন পর দেখা, বুঝতেই পারছো। তো তারপর এখন চলে এসেছি ব্রাশ করতে, কারণ সকালবেলা ব্রাশ করিনি। এখন একটুখানি বাইরে ঘুরতে ঘুরতে ব্রাশ করব আর তারপর বাসি নাইটিটাকেও চেঞ্জ করে দেব। ও অনেক আগেই পৌঁছে গেছে বালিচকে, আর ও এখন ট্রেন ধরে সোজা যাচ্ছে হচ্ছে তোমার হাওড়াতে, কারণ ও যখন ট্রেন ধরে আমাকে মাঝখানে কল করেছিল। যাই হোক, আজ থেকেই ওর ট্রেনিংটা শুরু। আর এই যে দেখো, রোদ কিন্তু ভালোভাবেই উঠে পড়েছে। হ্যাঁ, গ্রামের পরিবেশ সকালবেলা সবুজে চারিদিকে ঘেরা, একটা আলাদাই আনন্দ লাগে দেখতে। তবে পরিবেশটাও সত্যি ভীষণ ভালো। যাই হোক, সকালবেলা বাসি নাইটিটা চেঞ্জ করে বাসি নাইটিটাও ধুয়ে দিয়েছিলাম আর এখন মেলে দিচ্ছি আর কি। তো ভালোভাবে রোদ তো পড়েছে, তবে দেখা যাক শুকিয়ে যায় কি না। তো এদিকে ভেবেছিলাম ঘরের দিকে আসবো, তারপর ওই পাশের ঘরে কাকিমা হচ্ছে তোমার ডাকলো, বলছে বালতিটা তোমার মা সকালবেলা যে রেখে দিয়ে গেছিলো জল ভর্তি করে দিয়েছি, নিয়ে যাও। তো সেই জন্য হচ্ছে এখন ভাবলাম যে মা কেন নিয়ে আসবে, আমি নিয়ে যাই। তো এক বালতি জল সোজা রাখতে যাচ্ছি, আর এদিকে দেখি মায়েরও স্নান ধান করা হয়ে গেছে। তবে এখন চা করার ডিউটিটা আমার পড়েছে, যেহেতু আমার মা না চাটা হচ্ছে কি বলতো মানে করে না। বাবাই সকালবেলা চা করে দিয়ে গেছে দেখলাম। তো এদিকে আমিও চা করে নিয়েছি। আর তারপর মা মেয়ে দুজন মিলে বসে চা খাবো, আর তারপর বাদবাকি মা তো কাজগুলো করবে। তবে জানো, ছোটোবেলা থেকে আমি কখনোই মায়ের হাতে হাতে কোনো কাজ থেকে শুরু করে কোনো কিছুই করে দেইনি, রান্নাবান্না তো দূরে থাক। ঠিক ততক্ষণ থেকে একটা গান তোমরা আস্তে আস্তে হলেও শুনতে পাচ্ছ। এই যে সকালবেলা বাবা বাড়িতে থাক বা মা, দুজন মিলে এই যে হোম থিয়েটারে গান চালিয়ে দেয়, আর সকালবেলা ঠাকুরের গান, নাম কীর্তন এইসব হচ্ছে তোমার চলতে থাকে আর কি। তো যাই হোক, এদিকে আমিও চা বিস্কিট এগুলো খেলাম, আর তারপর মাথাটাকে একটুখানি মানে চিরুনি করছি আর কি। মাথাটা ভাবছি একটুখানি বিরুনি করে নেব। আর আমার চুল তো ছোট, তবুও আমি চুল ছেড়েও থাকি না, কারণ চুল ছেড়ে থাকতে না আমার একদম ভালো লাগে না। তার উপরে তো গরম, একদমই ভালো লাগে না চুল ছেড়ে থাকতে এই গরমের মধ্যে। তো চুলটাকে একটুখানি বেঁধে নিচ্ছি। তারপর আর কি, কাজ তো সেরকম কোনো কিছু নেই, ভাবছি একটুখানি বসবো, মায়ের সঙ্গে কথা বলবো। কিন্তু হঠাৎ করে আমার মনে পড়লো আমি তো খুব ভালোভাবে বিছানাটাকে গুছাইনি, তো ভালো করে এখন বিছানাটাকে গুছিয়ে দেবো আর কি। তো এদিকে দেখো চলে এসেছি বিছানাপত্র গোছাতে, ওই এলোমেলো করেই হচ্ছে তোমার রাখা ছিল। আর এরপর ভালো করে বিছানাটাকে গুছিয়ে একটু ঝেড়ে তারপর হচ্ছে তোমার একটা বেডশিট, এই বেডশিটটাই ভাবছি বিছিয়ে দেবো, কারণ কালকেই হচ্ছে এই বেডশিটটা মা মেলেছে আর কি। তো এদিকে ভালো করে হচ্ছে তোমার সমস্ত কিছু একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করছি, কারণ প্রচণ্ড পরিমাণে না একটু উপর থেকে গুঁড়ো পড়ে, তো তার কারণে। তবে এদিকে বিছানা গোছাতে গোছাতে তোমাদের সঙ্গে তো আমার বলাই হয়নি তোমরা সবাই কেমন আছো। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি বৃষ্টি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমার এখানে সেরকম কোনো তো রুটিন তোমরা দেখতে পাবে না, তবে যতটুকুনি পারবো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। তবে জানো তো, আমি এখানে যতদিন থাকবো আমার ইচ্ছে আছে মায়ের হাতে হাতে একটু হলেও কাজ করে দেব। না, মা আমাকে বলেনি, তবে এখন আমি অনেকটা বুঝতে পেরেছি, অনেকটা শিখেছি যে মায়েদেরও কত কষ্ট হয়। বিয়ের আগে যদি এই কষ্টগুলো মায়ের হাতে হাতে একটুখানি করে দিতাম তাহলে কতই না ভালো হতো। দিন শেষে শ্বশুরবাড়িতে যে পরিমাণ কাজ করি, তারপরেও কিন্তু দিন শেষে শোনা যায় যে কিছুই কাজ করি না। তবে দেখবে হাতে হাতে মায়ের একটুখানি যদি কাজ করে দিই না, মা কিন্তু প্রচণ্ড পরিমাণে খুশি হয়। তো এদিকে না মা বেশ কয়েকদিন ধরে ওই আমচুর বানিয়েছে। এখন তো আমচুরের সিজন, মানে আম প্রচুর পাওয়া যায়। তবে এদিকে মা আমার সঙ্গেও কথা বলছে, সঙ্গে দিদি লাইনেও আছে, মানে দিদিও ফোন করেছে, ওর সঙ্গেও কথা বলছে। আর সামনেই রোদে হচ্ছে তোমার এই বস্তার মধ্যে মা এই আমচুরগুলোকে মেলছে, কারণ এগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেলে তারপরে বেশ কয়েকটা বাড়িতে রাখবে, আর তার মধ্যে দিদিকেও দেবে, আবার আমাকেও দেবে।
তো যাই হোক, এদিকে দেখছি মা রান্নাবান্নার জন্য সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে রেখে দিয়েছে। কী কী রান্না হবে আমি জানি না, তবে যতদূর বুঝতে পারছি একটু চচ্চড়ি হবে, ভাজাভুজি একটু হবে, আবার এই যে কিছু একটা টক বা ঝাল কিছু একটা হবে। তো চলো, এদিকে আমার একটা পার্সেল আজকে 2 থেকে 3 মাস ধরে এখানে পড়েছিল। মানে মাকে আমি বলেছিলাম যে তুমি খুলে দেখবে, যদি পারো একটুখানি ব্যবহার করতেও পারো। মা আমাকে রীতিমতো বলেই যাচ্ছে ক্রিমটা তো অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে, ক্রিমটা তো আমি ব্যবহার করে ফেলেছি, তাহলে তুই এলে কি ব্যবহার করবি? আমি বললাম ঠিক আছে, তাহলে আর কি করা যায়, ব্যবহার যখন করেই ফেলেছো আমি তো আর করতে পারবো না। তো এটা আমি অর্ডার করেছিলাম শীতকালে। হ্যাঁ, ভাবলেও অবাক লাগে, শীতকালের জিনিস এখন গরমকালে পার্সেল খুলছি। তবে এসে আমি যখন দেখি মা একদমই হচ্ছে যেরকমটা প্যাকেট দিয়ে গেছে সেরকমটাই আছে। তো আমি তো দেখে পুরো অবাক। হ্যাঁ, আমার মা এরকমই, কারোর জিনিস সেটা নিজের মেয়ের হোক না কেন কখনোই সেই জিনিসে হাত দেয় না, অধিকার ফলায় না। তো যাই হোক, এদিকে দেখো বায়োটিকের একটা ব্রাইটেনিং হচ্ছে কোকোনাট ক্রিম অর্ডার করেছিলাম। এখন ভাবছি এই গরমে এটা তো ব্যবহার করা যাবে না, তবে ডেটটা অনেক দিনের আছে, আগের বছর নিশ্চয়ই ব্যবহার করা যাবে। তো মা এখন খুলে দেখছিল যে দে আমাকে দে, আমি প্যাকেটটা খুলে দেখি কেমন কি না কি। তো আমি বললাম তুমি যে তাহলে আমাকে মিথ্যে কথা বললে যে অনেক দিন আগেই হচ্ছে কন্টেনারটা শেষ করে দিয়েছো। তখন বলছে কি করে বিশ্বাস করলি যে আমি তোর জিনিসটা ব্যবহার করব। তো যাই হোক, মা মেয়ের এইসব কথা হচ্ছিলো। আর একটা অর্ডার করেছিলাম বেলাভিটার হচ্ছে তোমার আইব্রু সিরাম আর কি। তবে আগে কোনো দিনও আমি ব্যবহার করিনি, দেখা যাক এখন ব্যবহার করি, তারপর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো এটা আইব্রু হচ্ছে তোমার সিরাম, মানে আইল্যাশ আর আইব্রুতে হচ্ছে তোমার লাগানোর জন্য। যেহেতু আমার আইল্যাশ আর আইব্রুটা একটুখানি কম, সেই কারণে যখন ব্যবহার করব দেখি কাজে দেয় কি না। আর এই যে এটা দাম নিয়েছে ওই 299 টাকা। আমি এটা পার্পল ফ্লিপকার্ট থেকেই অর্ডার করেছিলাম, আর ওটাও কিন্তু আমি ফ্লিপকার্ট থেকেই অর্ডার করেছিলাম। তো যাই হোক, ওইগুলো দুটো একটুখানি দেখছিলাম। আর খুব সুন্দর একটা আইল্যাশের জন্য মানে লাগানোর জন্য ভীষণই একটা ভালো ব্রাশ দিয়েছে আর কি ভেতরে। তো এখন ব্যবহার করব না, এটা রাতে ব্যবহার করতে হবে। তবে দেখছি এই যে ঢাকনাটার উপরে না, এই যে দেখো একটুখানি ফেটে গেছে। এখন তো এটা আর ফেরত দিতে পারবো না, কারণ যেহেতু অনেকটা দিন হয়ে গেছে, প্রায় বলতে পারো 1.5-2 মাস হয়েই গেছে। তো মা এদিকে না একটু পেয়ারা কেটেছে, তো পেয়ারা হচ্ছে তোমার একটু বসে খেলাম। আর তারপর দুপুরে এই যে রান্না, চচ্চড়ি হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে। তবে উচ্ছে ভাজাটা আমি বললাম আমি খাবো না, তুলে নাও, কারণ আমি খুব একটা উচ্ছে খাই না, খুব অল্প। আর এদিকে উচ্ছে ভাজা, আর এদিকে হচ্ছে তোমার করেছে মাছের টক। তো মাছের টক আমি অনেক দিন পর খাচ্ছি। আর এদিকে এই যে সারু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে যে ঝোল, যেটা কালকে আমি খাইনি, তো সেটাও মা কিন্তু বেশ অনেকটা পরিমাণে রেখেছিল, তো সেটাও খেলাম। দুপুরের খাবার দাবার শেষ হতে না হতে মা সন্ধেবেলা কি খাওয়া হবে, মানে জামাই এলে কি খাবে তার তোড়জোড় শুরু করে দিয়েছে।
এখানে হচ্ছে তোমার চিকেন পকোড়ার জন্য চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রাখার জন্য যা যা লাগে আর কি, যেমন যতদূর দেখলাম বুঝতে পারলাম যে রসুন বাটা, তারপরে পেঁয়াজকে গ্রেট করে দেওয়া, আর এদিকে আছে কর্নফ্লাওয়ার, আর এদিকে এই যে চিকেনটাকে ভালো করে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছে, তো সেটা ফ্রিজের মধ্যে ছিল আর কি, তো সেই জন্য। আর এখন মশলার মধ্যে এই যে হলুদ, আর এরপর হচ্ছে তোমার দেবে মনে হয় লঙ্কার গুঁড়ো। তো জানো আজ পর্যন্ত আমি কোনোদিনও চিকেন পকোড়া বাড়িতে বানাইনি, তবে একবার ভেবেছি বানাবো, যেহেতু আমার ফ্রিজ থাকে না, তো সেই কারণে আমার না একটুখানি অসুবিধে হয়। তো যাই হোক, এদিকে দেখো একটু লঙ্কার গুঁড়ো দিল বেশ খানিকটা, তারপর নুন, আর তারপর হচ্ছে তোমার একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর কি কি দেয় দাঁড়াও দেখি, শুধু একা একা বক বক করে যাচ্ছি, কিছুই বুঝতে পারছি না। আর এদিকে একটুখানি দিল হচ্ছে তোমার খাবার সোডা, যাকে বেকিং সোডা বলে আর কি। আর তারপর হচ্ছে তোমার দিয়েছে একটা না দুটো মতন ডিম ফাটিয়ে, কারণ এরপর ভালো করে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে আর এরপর চিকেনটাকে ম্যারিনেট করে বেশ অনেকক্ষণ হচ্ছে তোমার ফ্রিজের মধ্যে রাখবে আর কি। আর তারপর তোমাদের দাদাভাই যখন আসবে তার কিছুক্ষণ আগে হচ্ছে তোমার গরম গরম ভাজা হবে আর খাওয়া হবে। মায়ের হাতে এই চিকেন পকোড়ার স্বাদ তো একটা আলাদাই। তো এদিকে মা বাড়িতে সমস্ত কিছু রান্নাবান্নাগুলো করে, মানে মোটামুটি আমাদের সাধারণ মধ্যবিত্ত বাড়িতে যে ধরনের খাবার দাবার হয়, মা কিন্তু তার থেকে অনেকটা বেশি পরিমাণে রান্নাবান্না জানে। তোমাদের দাদাভাই তো মায়ের হাতে চিকেন পকোড়া বলো যে কোনো রান্না ভীষণ পছন্দ করে। তবে চিকেন পকোড়াটা হওয়ার কথা ছিল কালকে, তবে আজকে হচ্ছে তার একটাই কারণ, ওই যে ও বলল যে কালকে অনেক কিছু খেয়েছি, সন্ধেবেলা বাবা তো অনেক কিছু নিয়ে এসেছিলো, তো বললো যে আজকেই তাহলে খাবো। তো এই যে দেখো দুপুরবেলা মা ম্যারিনেট করে রেখেছে, আর তোমাদের দাদাভাই ওইদিকে চলে এসেছে, মানে ওই পটাশপুরে হচ্ছে তোমার আসছে আর কি বাইকে করে। আর এদিকে তার ফাঁকে আমি সমস্ত কিছু এই যে শসা আর পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, আর মা এদিকে লেবু কেটেছে, আর এখানে হচ্ছে চিকেন পকোড়াটা ওকে দিচ্ছে। ও হাত পা ধুয়ে হচ্ছে তোমার চলে এসেছে। ও যখন আসে তখন আমি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে একটাই, ও খুব একটা সঙ্গে সঙ্গে এলে যদি ভিডিও অন হয় ও একটুখানি রাগারাগি করে, তো সেই জন্য আর কি। তো যাই হোক, এদিকে আমি ওকে হচ্ছে তোমার মা খেতে দিল, আর আমি ভাবলাম কি যে একটুখানি চিকেন পকোড়াটাগুলো এইগুলো কড়াইতে যেগুলো আছে একটু উল্টে পাল্টে দিই। আর তারপর এদিকে এই যে দেখো স্টিলের গ্লাসে হচ্ছে তোমার আমিও স্প্রাইট নিয়ে বসছি, কারণ বাবা এই কিছুক্ষণ আগে দোকান থেকে স্প্রাইট নিয়ে এসছে। সামনের এই দোকানে প্রায় মোটামুটি সব ধরনের খাবার দাবার পাওয়া যায়। তো এদিকে দেখো তিনজন মিলে খাচ্ছিলাম, তবে মা চিকেন পকোড়াটা খুব একটা খায় না, কারণ হচ্ছে কি বলতো যে চিকেনটা হচ্ছে তোমার নিয়ে আসা হয়েছে, সে চিকেনে মায়ের অ্যালার্জি থাকে, তো সেই কারণে আর কি। তো যাই হোক, এদিকে দেখো বাবা একটুখানি পিঠ হচ্ছে তোমার চুলকে দিচ্ছিলাম। আমার ছোটোবেলা থেকে আমার বাবার কাছে এই একটাই বাবার আবদার ছিল যে বাবা যখনই বসতো বাবা এইভাবেই বলতো, একটা চিরুনি দিয়ে মাথাটা চিরুনি করে দাও, পিঠটা এইভাবে একটুখানি চুলকে দাও, এই ধরনের কথাবার্তা বাবা সবসময় বলে। হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, এখনও পর্যন্ত আমার বাবার এইসব কাজগুলো একটুখানি করে দিই।
তো যাই হোক, বাবা কি আর এমনি এমনি মা বলে ডাকে? তবে এদিকে বাবার সঙ্গে কিছু কথা বলছিলাম, আর এদিকে বাবার পিঠ চুলকে দিচ্ছিলাম, আর তারপর মাথা টাথা এগুলো একটুখানি মাসাজ করে দিচ্ছিলাম। এইসব কাজবাজ আমি তোমাদের দাদাভাইয়েরও করি, আর সঙ্গে তো আমার বাবারও করি। তো যাই হোক, এদিকে বাবার সঙ্গে কথা বলছিলাম, আর তার ফাঁকে তোমাদের দাদাভাই একটুখানি রেস্ট নিচ্ছে, কারণ ও অনেকটা ট্রাভেল করেছে, বুঝতেই পারছো, বাইক, তারপর ট্রেন জার্নি, যাওয়া আসা। আচ্ছা, হয়তো অনেকেই জানে, অনেকে হয়তো আবার জানে না। যারা আমার নতুন ভিউয়ার্স, নতুন সাবস্ক্রাইবার, তাদের মধ্যে দু একজন কমেন্ট করেছিল যে দাদাভাই কিসের জব করে বা কী কাজ করে। তোমাদের দাদাভাই রেলওয়েতে জব করে। আর তোমাদের দাদাভাইয়ের এখন এটা রিফ্রেশ ট্রেনিং, এটা হচ্ছে তোমার দুজন এমনি এসছে, ও আর সন্তুদা। সন্তুদা মানে বলতে পারো যার ছেলে হয়েছিল, আমরা গেছিলাম হসপিটালে, তো সেই দাদা আর তোমাদের দাদাভাই দুজন আর কি। তো এসছে ট্রেনিংয়ের জন্য। ওই দাদার তো বাড়ি হচ্ছে তোমার ঝাড়গ্রাম, আর তোমাদের দাদাভাইও যেমন প্রত্যেক দিন যাওয়া আসা করে, তেমনি ওই সন্তুদাও কিন্তু প্রত্যেক দিন যাওয়া আসা করে, মানে ওই একই ট্রেনে দুজন মিলে যায় আর কি। তো যাই হোক, আশা করি তুমি তোমার উত্তরটা পেয়ে গেছো। আর এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ, পাশে থাকবে।